কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচুর। হাই বন্ধুরা, দেখো বন্ধুরা আমাদের ঘরে এই দেখো জলে জল।
আমার পা পুরো ভিজে গেছে মনে হয়।
তুই ভেজ ভেজ ভালো করে, চ চ চ চ চ।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন পুজো টুজো কমপ্লিট করে গরম গরম চা বিস্কুট নিয়ে হাজির হয়ে গেছি। আর তাড়াতাড়ি করে চা বিস্কুটটা খেয়ে একটু রান্না করব, আর রান্না করে আজকে বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো মাছ টাছ আমি রেডি করে রেখেছি, একটু মাছ ভেজে রেখে দেবো আর অল্প করে মাছের ঝোল করে নেবো, দিয়ে একটু সবজি দিয়ে মাছের ঝোল করব। দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু আমি বেলা করেই যাই, তো যাব আজকে বাপের বাড়িতে, তো ওই জন্য ঝটপট করে একটু রান্নাটা করে নিচ্ছি। আর সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে রেখে তারপরেই যাব। তো ঝটপট করে রান্নাটাও করে নিই, আর বাকি এমনি সব কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। এই রান্না করে একটু খেয়ে নেবে, তারপরেই হচ্ছে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা বেশি কিছু আর দেখালাম না, তো একেবারে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো চলো একেবারেই পৌঁছে গিয়েই তারপর হচ্ছে তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো সোনামার কাণ্ড, দেখো কি অবস্থা ঘরের করে রেখেছে, এই দেখো সব ছড়ানো। হ্যাঁ, রান্না করছিল, এই যে সব ছড়িয়ে রেখেছে। কে দেখো কি সুন্দর, এর আর একটা আছে, কি সুন্দর মুখটা টুকটুক টুকটুক করছে, সব নিয়ে খেলে।
তো এসেই দেখো তরমুজ খেতে বসে গেছি, মা তরমুজ কাটছে আর আমরা এখন খাবো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি। আর সোনামা পরীক্ষা দিতে গেছিল, আজকে তোমার কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
পরীক্ষা দিয়ে চলে এসছে, আর এখন আমরা দুজনে মিলে তরমুজ খাচ্ছি।
দে না।
আস্তে আস্তে আস্তে, কাঁটা চামচ আছে, টেনে নিয়ে নে। এখন আমরা তরমুজ খাচ্ছি দুজনে মিলে, আর মিষ্টি মিষ্টি তরমুজ দারুণ লাগছে। যাও গিয়ে মুখ ধোও। আজকে আমাদের দেখো কি রান্না হয়েছে, এই যে ভাত, আর এখানে হচ্ছে লাউ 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 ঘন্ট, এইটা হচ্ছে এমনি আম ডাল না কি আমশি ডাল, টক ডাল, আমশি ডাল তো আমশি দিয়ে। আর এখানে হচ্ছে শঙ্কর মাছ, শঙ্কর মাছ করা হয়েছে কষা কষা। আর আরো আছে, দাঁড়ো দেখাচ্ছি। হ্যাঁ বলো,
তুই কোথায় শুবি?
তুই শো, আমি যাচ্ছি শুচ্ছি। আর এখানে হয়েছে ফুলের বড়া আর গোল গোল বেগুনি, এই যে গোল গোল বেগুনি আর কুমড়ো ফুলের বড়া। তো চলো, আর এখানে আরো ভাজা হচ্ছে। বাহ, ভালো গোল হয়েছে।
না,
হ্যাঁ, কি কি রান্না হয়েছে দেখেছো? এবারে আমরা খাওয়া দাওয়া করব।
তুই কোথায় শুবি? এমন না ভাত দিয়ে দে, ভাত খেতে তাহলে ভালো লাগবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আর একটু দেখো বসলাম, এক ফোঁটাও ঘুমাতে দিল না, এত বদমাইশি করছে, ঘুমাতেই দিল না, উঠিয়ে দিল আমাকে।
4:30 বেজে গেছে, ঘুমাবি না উঠবি না খাবি না ঘুরতে যাবি? আবার দাগ করবি নাকি আমার গালে?
ডাক করবো, খুব পচা। তো এখনো পড়তে যাবে। তারপরে এরকম আমার হাতে চকলেট লেগে আছে, মোচ,
হাট এখান থেকে,
এই দেখ মুছে দে।
তুই মাছ না
তুই আমি মুছবো কি করে,
দুধ ব্যাঙের মাথা।
তুই খাচ্ছিস আর আমার গায়ে লাগাচ্ছিস।
এ আর উঠবে না রে।
উঠবে। তো বন্ধুরা এখন হচ্ছে তোমার কটা বাজে রে? কটা বাজে গোমা?
জানি না।
এই 7:30 বাজে। তো খুব বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণে, এদিক দিয়ে দেখা যাচ্ছে না, তো আওয়াজ হয়তো পাওয়া যাচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। তো কখন বাড়ি যাবো জানি না বৃষ্টির মধ্যে। শোনো আমাকে দেখো, এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে খুব।
আজকে মনে হয় মনা বাড়িই যেতে পারবে না।
যাবই যাবই, ছাদ পুরো ভিজে গেছে আমাদের, খুব জোর বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে।
কি করে যাবি? হ্যাঁ বন্ধুরা,
এখান থেকে দেখা এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, কি হবে কে জানে, এত বৃষ্টি হচ্ছে। ছাদ পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। কি অবস্থা, এরা মা বেটা ভিজে ভিজে আসবে খানি।
আমি যাচ্ছি।
চ।
এই জল মল হয়ে গেছে,
হ্যাঁ, কত জল হয়ে গেছে দেখো বন্ধুরা আমাদের ঘরে, এই দেখো জলে জল।
আমার পা পুরো ভিজে গেছে মনে হয়।
তুই ভেজ ভেজ ভালো করে, চ চ চ চ চ। না তো কলসি নিয়ে আসো তোমার, চলো চলো ব্যাগটা নিয়ে চলে আসো আমার ব্যাগটা। কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচুর। হাই বন্ধুরা, সব ভিজে গেছে, এই দেখো আমাদের সব ভিজে গেছে। গলি যা অন্ধকার, আমার প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন আপনাদের সামনে গান গেয়ে শোনাবে তানিষ্কা শীল, আর কতটা গান শিখেছে সেটা চলো আমরা দেখে নিই একটু। খাতা খুলে নিয়েছে, এবার দেখে দেখে ও একা একা হারমোনিয়াম বাজিয়ে গান করবে। চলো গলা ছেড়ে করো।
তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে
কি বারাঙ্গে কি মাঝে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। জোরে গান করো,
তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে টাটা থই থই টাটা থই থই টাটা থই থই। হাসি কান্না হিয়া কান্না দোলে ভালো দোলে ভালে কাঁপে ছন্দে ভালো তালে তালে।
গলা ছেড়ে গান করো।
হাসি কান্না হিয়া কান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম
নাচে মৃত্যু নাচে গি,
বাঁচে বাঁচে টাটা থই থই টাটা থই থই টাটা থই থই।
যেন মনে হয় মামাম গান করছে। জোরে কর,
ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর।
গলা ছাড় শোনো মা।
আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি।
দুটি
হৃদ গগনে পাবন হলো সৌরভেতে
হুম।
এই তোমারই।
তো ঝড় বৃষ্টির মধ্যে গান শেষ করে আর দেখো যেই একটু থেমে গেছে, বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো বাড়িতে গিয়ে উফ।
তো বৃষ্টি কমতেই ঝটপট করে বেরিয়ে পড়েছি, আর এসে দেখছিলাম কারেন্ট ছিল না, তো আমি আসতেই কারেন্টটা চলে এসেছে, কত লাকি। তো যাই হোক, এখন হচ্ছে রান্না করব, আর মাছের তরকারি নিয়ে এসেছি, কিন্তু সেটা আমি খাবো, যেহেতু শঙ্কর মাছ খায় না, তাই আমিই খাবো, আর এমনি আলাদা তরকারি করব এখন। তো চলো ভিডিওটা শেষ করে দিয়ে তারপর যাই। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।